আজ শেখ হাসিনা থাকলে এই ইসমত আলীদের সাথে কোনো সংগ্রাম হইতো না। কি নাম এদের? ইসমত না? ইসমত আলী, তাই তো? ও না, ইস্কন। ইস্কনদের সাথে কোনো গ্যাঞ্জাম হইতো না। শ্রী চিন্ময় মহাপ্রভু ভাই ভাই, তার জন্য কত মানুষ জীবন দিয়া বানাইতেছে। এই ইস্কন মহাপ্রভুকে অনতি বিলম্বে জামিনে মুক্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। মহামান্য রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করছি। আপনি কিসের রাষ্ট্রপতি হয়েছেন? আপনার তো কোনো ক্ষমতাই নেই। দেশে জরুরি অবস্থা জারি করুন, দেশে মার্শাল ল জারি করুন। আমরা দুশ্চিন্তায় থাকি। ঢাকা শহরে আমার দুইটা বউ আছে ভাই, বড় বউ ছোট বউ। আমি চিন্তায় থাকি কোন অঘটন ঘটে, কি কি কাণ্ড। অনেক আত্মীয় স্বজনরা থাকে, চট্টগ্রামেও থাকে অনেকেই। ঢাকার বাহিরে বা চট্টগ্রামের বাহিরে যারা আছে তারা মোটামুটি নিরাপদে আছে, তাই না? আমি এই জন্যে আইছি লাইভে, আইতে ইচ্ছা করে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারে যারা আছে, অথর্ব সরকার, যে ইস্কনের সাথে বসে আলোচনা করা, ওদের মহাপ্রভু, প্রভুকে ছেড়ে দাও। তোমরা এক কাজ করো, তোমরা যারা সত্যিকারের খাঁটি মুসলমান, তোমরা বলো আমাদের দেশের সরকার প্রধানকে এবং যারা দায়িত্বে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী একটা অপদার্থ বেড়া, বেড়া কথা কইতে পারে না। আগে স্বরাষ্ট্রমন্ত্রী ভালো ছিল, ঠিক আছে? এই যে মানে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছি, হাসিনা সরকারের কথা কইলে তো এখন তোমরা আবার আমার দিবা মায়ের, জানো? এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম যাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা, Brigadier General Doctor Sakhawat Hossain, he was the right person. এবং এই উপদেষ্টা পরিষদে সবচেয়ে ভালো মানুষ, সৎ মানুষ ছিলেন তিনি, যোগ্য ব্যক্তি ছিলেন। কিন্তু এই ডক্টর ইউনূসের বুড়া বেড়া কার কথায় তাকে সরিয়ে দিয়েছেন, এটা ভালো করে নাই।